আপনি খাঁচায় কোয়েল পাখি পালন করবেন নাকি লিটারে কোয়েল পাখি পালন করবেন, কোনটায় কি কি সুবিধা এবং অসুবিধা হতে পারে। আমি কিন্তু সাধারণত কোয়েল পাখি লিটারে পালন করি অথবা ফ্লোরে পালন করি, খাঁচায় আমি কোয়েল পাখি পালন করি না। এখন কেন আমি খাঁচায় কোয়েল পাখি পালন করি না, এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে সুবিধা এবং অসুবিধা বা পার্থক্য যদি করি, আমরা পাঁচটা বিষয়ের ওপর খেয়াল রাখবো। পাঁচটা বিষয়ের প্রথমটা হচ্ছে গিয়ে কার পেছনে ইনভেস্ট কম লাগবে। সাধারণত আমরা যদি একটা খাঁচা তৈরি করি, একটা লোহার খাঁচা আপনার 20 থেকে 25 হাজার টাকা। আবার আপনি যদি একটা কাঠের খাঁচা তৈরি করেন সেক্ষেত্রেও 10 থেকে 15 হাজার টাকা। কিন্তু এই খাঁচাটা আপনি রাখবেন কোথায়? এই খাঁচা রাখার জন্য আপনাকে আরেকটা ঘর তৈরি করতে হবে, তার মানে এখানে আপনাকে দুইবার ইনভেস্ট করতে হচ্ছে। কিন্তু আমি যদি শুধু ফ্লোরেই পাখি পালন করি, অল্প জায়গাতে কিন্তু পাখি পালন করা যায় এবং কম খরচে একটা ঘর বানানো যায়। যে কারণে আমার কাছে মনে হয় ফ্লোরে পাখি পালন করা সুবিধা, খাঁচায় পাখি পালন করার জন্য ইনভেস্ট বেশি লাগবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা, কোয়েল পাখির গ্যাস, কোনটাতে বেশি গ্যাস হয়? আপনার লিটারে গ্যাসটা কম হয়, তার কারণ ওরা যে মলমূত্র ত্যাগ করে ওইটা চিটা বা কাঠের গুঁড়া ওইটার সাথে মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার কারণে এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাওয়া আসা করে, যে কারণে দুর্গন্ধটা কম হয়। কিন্তু খাঁচায় পাখি পালন করলে দুর্গন্ধটা অতিরিক্ত মাত্রায় হয়। এটার কারণ কি? ওরা যে মলমূত্র ত্যাগ করে একটার পর একটা, ওখানে কোনো কাঠের ভুসি থাকে না যে এটা মিক্স হয়ে যাবে। শুধুমাত্র আপনার পায়খানার পরে বা মলমূত্রের পরে বারবার মলমূত্র পড়ার কারণে ওইটা থেকে একটু দুর্গন্ধটা বেশি হয়। যে কারণে আমি আরো খাঁচায় পাখি পালন করা বাদ দিয়ে দিয়েছি, কারণ ওইটার জন্য মনে করেন বাসার ভিতরে থাকা যায় না। আমি খাঁচায় কোয়েল পাখি যখন পালন করতাম। এবং 3 নম্বর যে বিষয়টা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনটাই সুবিধা বা অসুবিধা? আমার কাছে মনে হয়েছে খাঁচার থেকে ফ্লোরে পরিষ্কার করা সুবিধা। তার কেমন, আপনার মনে করেন আমি কাঠের ভুসি দিয়ে কোয়েল পাখি পালন করি বা ধানের চিটা দিয়ে, তো এটা আমার 10 থেকে 15 দিন খুব ভালো থাকে, এর থেকে বেশিও ভালো থাকে, অনেক সময় 20 দিনও ভালো থাকে। তো এই 20 দিন পরে এটাকে আমি পুরোটা উঠাই ফেলে আপনার রোদে ব্যবহার করি, রোদে শুকাই ফেলি। আর আমি যদি খাঁচায় পাখি পালন করতাম যখন, তখন আমার এটা পরিষ্কার করতে অনেক সমস্যা হতো। একদিক থেকে গ্যাস, আবার ওইটা হচ্ছে 10টা থেকে 15টা ট্রে থাকে, ওই ট্রের ময়লাগুলো আপনার প্রতিদিন পরিষ্কার করতে হয়, যেটা হচ্ছে অন্য একটা সমস্যা। কিন্তু আমি ফ্লোরে পাখি পালন করলে 10 দিন 15 দিন বা 20 দিন পরে পরিষ্কার করতে পারতাম, একটা সুবিধা। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে রোগবালাই। তো লিটারে একটু রোগবালাই বেশি হয়, বেশি হয় বলতে কি ওদের ঠান্ডাটা বেশি লাগে, পায়খানাজনিত সমস্যাটা বেশি হয়। কিন্তু খাঁচাতে ঠান্ডা বা পায়খানার সমস্যাটা একটু কম হয়। তো এটা আহামরি সমস্যা না, ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যায়। এর পরবর্তী 5 নম্বর যে বিষয়টা, আপনার ডিম প্রোডাকশন। সাধারণত লিটারে যদি আপনি 80টা ডিম পান, খাঁচাতে আশা করা যায় 2টা 5টা ডিম বেশি পাবে। তার কারণ ওরা পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকে। আর আপনার খাঁচাতে ওদের পায়ের তলে কাঠের গুঁড়া বা একটু ময়লা থাকে, যে কারণে একটা দুইটা ডিম আপনার লিটারে বা ফ্লোরে কম আসে। তো এখন আপনি 5টা বিষয়ের ওপর, প্রথমটা হচ্ছে আপনার ফ্লোরে ইনভেস্ট কম লাগবে, আপনার ফ্লোরে গ্যাস কম হবে, ফ্লোরে পরিষ্কার করতে সুবিধা হবে, এই তিনটা হচ্ছে ফ্লোরের সুবিধা আমার কাছে মনে হয়। আর বাকি দুইটা আপনার রোগ বালাইটা খাঁচায় কম হবে, ডিমের প্রোডাকশন ভালো থাকবে, এই দুইটা হচ্ছে খাঁচায়। তো এখন আপনি সিদ্ধান্ত করেন আপনি ফ্লোরে পাখি পালন করবেন নাকি খাঁচায় পাখি পালন করবেন। তো আমার কাছে মনে হয় আপনি যদি শুরু করেন পাখি পালন, কখনোই খাঁচায় করবেন না, কারণ এখানে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে। আপনি ওই টাকা খাঁচায় ইনভেস্ট না করে পাখিতে ইনভেস্ট করেন।